চার অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার প্রথম ও শেষ অঙ্ক যথাক্রমে 1, 4, মধ্যবর্তী দুটি অঙ্কের গুণফল একটি দুই অঙ্ক বিশিষ্ট জোড় সংখ্যা এবং এদের যোগফল একটি এক অঙ্ক বিশিষ্ট বিজোড় সংখ্যা। একই সাথে অঙ্ক দুটির গুণফল তাদের যোগফলের দ্বিগুণ। এই চার অঙ্কের কোনো অঙ্কই এই চার অঙ্কের কোনো অঙ্কই একের অধিক বার বসতে পারে না। বড় সংখ্যাটি নির্ণয় করো। চার অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা। কোশ্চেন বলছে প্রথম ও শেষ অঙ্ক 1 ও 4, মাঝখানের অঙ্ক দুটোকে সেটা আমি জানি না, তো এটাকে এক্স এবং ওয়াই ধরে নিলাম। কোশ্চেনে বলেছে যে অঙ্ক দুটোর গুণফল এক্স গুণ ওয়াই কি হবে? তাদের যোগফলের দ্বিগুণ, অর্থাৎ এক্স গুণ ওয়াই সমান সমান 2 ইন্টু এক্স প্লাস ওয়াই। আবার কি বলেছে? এদের যোগফল এক অঙ্ক বিশিষ্ট বিজোড় সংখ্যা। তাহলে এদের যোগফল কী কী হতে পারে? এক্স প্লাস ওয়াই ইকুয়ালস হতে পারে 1 অথবা 3, 5, 7, 9। এই পাঁচটা সংখ্যা কেন চিন্তা করলাম? কারণ এরা হচ্ছে এক অঙ্ক বিশিষ্ট বিজোড় সংখ্যা। শর্ত একটা বলেছে যে এক্স এবং ওয়াই এই অঙ্ক দুটোর গুণফল হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট জোড় সংখ্যা। এখন মনে মনে চিন্তা করো, এক্স প্লাস ওয়াই এটাকে ডাবল করলে কি পাবো? এক্স ইন্টু ওয়াই পাবো। অর্থাৎ এদেরকে যদি ডাবল করা হয় তাহলে কি পাবো? এক্স ইন্টু ওয়াই পাবো। এককে ডাবল করলে কি পাবো? 2 পাবো। অর্থাৎ তখন এক্স ইন্টু ওয়াই কী হবে? 2 হবে। অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর মানে এই মানগুলোর জন্য এক্স ইন্টু ওয়াই এর মানগুলো কী কী হতে পারে? যখন এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 1, তখন এক্স ইন্টু ওয়াই এর মান হবে 2। যখন এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 3, এক্স ইন্টু ওয়াই এর মান হবে কি 6, 3 দুগুণে 6। একইভাবে যখন মান 10, তখন এক্ষেত্রে মানে যখন এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 5, তখন এক্স ইন্টু ওয়াই এর মান হবে কি 10। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 7, এক্স ইন্টু ওয়াই এর মান হবে 14, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 9, এক্স ইন্টু ওয়াই এর মান হচ্ছে 9 দুগুণে 18। আবার এক্সপ্লেন করছি, এক্স প্লাস ওয়াই এর মান যখন 1, তখন এক্স ইন্টু ওয়াই এর মান হবে 2 গুণ 1 অর্থাৎ 2। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে যদি 3 হয় তাহলে এক্স ইন্টু ওয়াই এর মান কী হবে? 3 দুগুণে 6। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 5, এক্স ইন্টু ওয়াই এর মান হবে 5 দুগুণে 10। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 7, তখন এক্স গুণ ওয়াই এর মান হবে 7 দুগুণে 14। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 9, তখন এক্স ইন্টু ওয়াই এর মান হবে কি 9 দুগুণে 18। এখন কোশ্চেনে বলেছে যে এক্স ইন্টু ওয়াই হচ্ছে একটি দুই অঙ্ক বিশিষ্ট জোড় সংখ্যা, অতএব এখানে দুই অঙ্ক বিশিষ্ট কী কী জোড় সংখ্যা আছে সেটাকে নিয়ে চিন্তা করব। এটা এক অঙ্ক তাই এটা বাদ, এটা এক অঙ্ক তাই এটা বাদ। তাই আমাদের কাঙ্ক্ষিত মানে আপাতত কাঙ্ক্ষিত ফলাফলগুলো হচ্ছে কি কি? 10, 14 এবং 18।
এক্স এবং ওয়াই এটা কিন্তু অঙ্ক, সংখ্যা না, যেটাকে মাথায় রাখতে হবে। এখন এক্স ইন্টু ওয়াই এটাকে যদি 10 চিন্তা করি, 10কে লেখা যায় হচ্ছে 10 ইন্টু 1 অথবা 5 ইন্টু 2। তখন এক্ষেত্রে এক্স এর মান কি আসে 5 এবং ওয়াই এর মান কি আসে 2। কিন্তু এক্স ইন্টু ওয়াই এর মান 10 কখন এসেছিল? যখন এক্স প্লাস ওয়াই এর মান 5। এটা একটা মাথায় রেখো, ঠিক আছে? এই অনুযায়ী এক্স এর মান হচ্ছে 5 আর ওয়াই এর মান হচ্ছে 2, তখন এক্স প্লাস ওয়াই এর মান কত আসে? 7 আসে, যা এটার সাথে ম্যাচ করছে না। তাই এক্স ইন্টু ওয়াই এটা কি হতে পারবে না? 10 হতে পারবে না। আচ্ছা, 10 ইন্টু 1 কেন নিলাম না? তখন এক্স এর ভ্যালু 10 চলে আসে, 10 একটা সংখ্যা অঙ্ক নয়, তাই এটা পসিবল না। আচ্ছা, এখন হচ্ছে এক্স ইন্টু ওয়াই এটাকে কি চিন্তা করি? এটাকে 14 চিন্তা করলাম। 14কে কি লেখা যায়? 7 গুণ 2, 7 দুগুণে 14। আচ্ছা, এক্স ইন্টু ওয়াই এর মান 14 কখন পেয়েছিলাম? যখন এক্স প্লাস ওয়াই এর মান কি ছিল? 7 ছিল। কিন্তু এক্ষেত্রে এক্স এর মান আসে 7 আর ওয়াই মান আসে 2, তখন এক্স প্লাস ওয়াই এর মান আসে 9, যেটা এটার সাথে ম্যাচ করছে না, তাই এটাও পসিবল না। অর্থাৎ এক্স ইন্টু ওয়াই এর মান যে 14 ধরেছি এটাও গ্রহণযোগ্য নয়। তো ফাইনাল কি ধরা যায়? এক্স ইন্টু ওয়াই এর মান হচ্ছে কি 18। 18কে লেখা যায় 9 গুণ 2, আবার লেখা যায় 6 গুণ 3, 9 দুগুণে 18, 3 6 18। যদি এক্স এর মান 9 এবং ওয়াই এর মান 2 ধরা হয়, তখন সেক্ষেত্রে এক্স প্লাস ওয়াই এর মান কি আসবে? 9 যোগ 2 সমান সমান 11। আবার যদি এক্স এর মান 6 এবং ওয়াই মানকে যদি 3 ধরা হয়, তখন এক্স প্লাস ওয়াই এর মান কি আসবে? 6 যোগ 3 9। খেয়াল করো, এক্স ইন্টু ওয়াই এর মান 18 কখন পেয়েছিলাম? যখন এক্স প্লাস ওয়াই এর মান 9 ছিল। আবার বলছি এক্স ইন্টু ওয়াই এর মান 18 কখন পেয়েছিলাম? যখন এক্স প্লাস ওয়াই এর মান কি ছিল? 9 ছিল। এবং এক্ষেত্রে এক্স প্লাস ওয়াই এর মান কি পেয়েছে? 9 পেয়েছে, তার মানে ম্যাচ করছে। এবং এক্ষেত্রে এক্স এর মান কি? এক্ষেত্রে এক্স এর মান হচ্ছে 6 এবং ওয়াই এর মান কি? ওয়াই এর মান হচ্ছে 3। অতএব এই ক্ষেত্রে এক্স এর মান হচ্ছে 6 এবং ওয়াই এর মান হচ্ছে কি 3। তখন সংখ্যাটা কি দাঁড়াবে? 1 6 3 4। এখানে খেয়াল করো, কন্ডিশন বলেছিল এই চার অঙ্কের কোনো অঙ্ক একের অধিকবার বসতে পারে না। এখানে কোনো অঙ্ক কিন্তু রিপিট হয়নি চারটা অঙ্কের মধ্যে। তারপর বলেছে বড় সংখ্যাটি বের করো। বড় সংখ্যা বের করতে হলে এক্স এর মান কি হতে হবে? ওয়াই থেকে বড় হতে হবে অথবা ওয়াই এর সমান হতে হবে।
এক্ষেত্রে ওয়াই এর সমান তো আসে না, বাট ওয়াই থেকে বড় আসে, তাই এক্স এর মান ধরতে হবে 6 এবং ওয়াই এর মান ধরতে হবে 3। তখন আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি হচ্ছে 1634, অতএব বড় সংখ্যাটি হচ্ছে 1634। এটাই অ্যান্সার।